গঙ্গাসাগর থেকে ফিরে গ্রিক সম্রাট আলেকজান্ডার ছিলেন দিগ্বিজয়ী বীর। তার সময়কালে তিনি একসাথে এশিয়া, আফ্রিকা ও ইউরোপ জয় করেছিলেন। মাত্র কুড়ি বছর বয়সেই তিনি পৃথিবী জয় করতে সক্ষম হন। প্রখ্যাত দার্শনিক অ্যারিস্টটলের ছাত্র ছিলেন তিনি। খ্রিস্টপূর্ব তিনশো পঁয়ত্রিশের একজন সম্রাট হিসেবে ইতিহাস তাকে যতটা না জনপ্রিয় করেছে, তার থেকে অনেক বেশি জনপ্রিয় হয়েছিলেন তার দার্শনিক চিন্তাভাবনার জন্য। যেখানে ভারতবর্ষ জয়ের পর তার সেই বিখ্যাত উক্তি, সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। সত্যি কি আশ্চর্য দেশ আমাদের এই ভারতবর্ষ। একদিকে ক্ষুধা, অনাহার, অপুষ্টি, আর অন্যদিকে অর্থ, বৈভব আর ঐশ্বর্যের প্রাচুর্য। যেখানে স্বাধীনতা সাতাত্তর বছর পরেও আমরা বেঁচে আছি ধর্মকে পাথেয় করে। আমাদের দেশের গরিব মানুষের সংখ্যা আজ এতটাই যে আশি কোটি মানুষকে রোজ বিনা পয়সায় রেশন দিতে হয় বলে সরকার গর্ববোধ করে। এখনও বছরে একশো দিনের কাজে মানুষকে শ্রম দিতে লেজে গোবরে হয়ে যায় সরকার। তাই এই প্রকল্পটাই তুলে দিতে তারা মরিয়া চেষ্টা চালায়। বিশ্ব ক্ষুধা সূচকে ভারত এখন একশো পঁচিশটি দেশের মধ্যে একদম প্রথম দিকে একশো পাঁচতম স্থানে, যার থেকে অনেক বেশি ভালো অবস্থায় আছে পড়শি রাষ্ট্র নেপাল, ভুটান, বাংলাদেশ, এমনকি বিগত তিরিশ বছর ধরে যুদ্ধ বিগ্রহে ক্ষতবিক্ষত আফগানিস্তান। বিশ্ব ক্ষুধা পরিসংখ্যান সূচক বলছে, ভারতে মোট জনসংখ্যার তেরো দশমিক সাত শতাংশ মানুষ অনাহার অর্ধাহারে থাকে, যেখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ শিশু অপুষ্টিতে ভোগে আর দুই দশমিক নয় শতাংশ শিশু জন্মানোর পাঁচ বছরের মধ্যেই মারা যায়। অথচ কি আশ্চর্য দেখুন, এই দেশ ধনী রাষ্ট্র হিসেবে ফাইভ ট্রিলিয়ন ইকোনমির কথা বলে, যে দেশের একজন বিশ্বের দ্বিতীয় ধনকুবের বলে স্বীকৃতি পেয়েছেন আর একজন নবম স্থানে অবস্থান করছেন। আর দেশের প্রধানমন্ত্রী তিনি তো স্বঘোষিত বিশ্বগুরু। শুধু এইটুকুতেই আশ্চর্য হলে হবে না, আশ্চর্য হবার আরও অনেক কিছু বাকি আছে। পরিসংখ্যান বলছে আমাদের দেশের কৃষকরা, যাদের উৎপাদিত ফসল খেয়ে আমরা বেঁচে থাকি, তারাই প্রতিদিন নিজেদের জীবন শেষ করে দিচ্ছেন, যেখানে আত্মহত্যা হচ্ছে সবচেয়ে সহজ পথ। এদেশে কৃষক আত্মহত্যা সবচেয়ে বেশি হয় যেসব রাজ্যগুলিতে, দু হাজার বাইশের নিরিখে মহারাষ্ট্রে চার হাজার দুশো আটচল্লিশ জন, কর্ণাটকে দু হাজার তিনশো বিরানব্বই জন, অন্ধ্রপ্রদেশে নশো সতেরো জন, তামিলনাড়ুতে দুশো সাতশো আঠাশ জন, মধ্যপ্রদেশে ছশো একচল্লিশ জন। এই পাঁচটি রাজ্যে কৃষিখাতে মোট আত্মহত্যার প্রায় আশি শতাংশ এবং কৃষকদের মোট পঁচাশি শতাংশ আত্মহত্যা করে, যা ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে রেকর্ড করা। এদের বেশিরভাগ ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। কিন্তু একই দেশে ব্যাংকের বিপুল পরিমাণ টাকা ঋণ নিয়ে তা পরিশোধ না করেই একের পর এক শিল্পপতি দেশ ছেড়ে পালাচ্ছে, যাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই ভারত সরকার নিতে পারেনি। উল্টে তাদের সব ঋণ মকুব করে দেওয়া হয়েছে, যার পরিমাণ তিন লক্ষ হাজার কোটি টাকা। সত্যি কি বিচিত্র লাগছে না এই কথাগুলো শুনে? হ্যাঁ, এটাই বাস্তব যে এরকম কঠিন বাস্তবের মুখে দাঁড়িয়েও আমরা ভারতবাসীরা ধর্মের নামে মরিয়া হয়ে উঠি। কোথাও কণ্টকময় পথ পরিক্রমা করে তীর্থ দর্শনে যাই, যেমনটাই এবার দেখা গেল পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে। সাগর রাজার ষাট হাজার পুত্র সন্তান উদ্ধারের জন্য তাদের তৃতীয় প্রজন্মের উত্তর পুরুষ ভগীরথ কিভাবে পাঁচ হাজার বছর তপস্যায় সিদ্ধি লাভ করে ব্রহ্মার বরে মর্তে গঙ্গায় প্রবাহ ঘটিয়ে সাগর রাজার পুত্র সন্তানদের কপিল মুনির আশ্রম থেকে উদ্ধার করেছিলেন, তার শোলক তিথিতে লাখো লাখো মানুষ এলেন গঙ্গার পবিত্র জলে তাদের পাপ ধুতে। আবাল বৃদ্ধা বনিতা কে নেই সেই দলে। সবাই চাইছে সব্বার আগে পৌঁছে নিজের জীবনকে পরিশুদ্ধ করতে। মাথায় বিশাল বিশাল ব্যাগ প্যাটেরা, মুখে জয় শ্রীরাম ধ্বনি, নয়তো হর হর মহাদেব। না শুধু এ রাজ্যেই নয়, এমন ছবি দেখা গিয়েছে উত্তরপ্রদেশের এলাহাবাদেও। সেখানেও মহাকুম্ভ যোগ। একশো চুয়াল্লিশ বছর পর এরকম মহাযোগ সৃষ্টি হয়েছে, যা জল জলে অবগাহন করলে নাকি সাত পুরুষের পাপ ধুয়ে মুছে একদম সাফ হয়ে যায়। তাই তো এবারও গঙ্গাসাগর মেলা ফেরত ঘরমুখী মানুষদের ওঠার জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা কিংবা বাসে একটু পা রাখার জন্য জীবনের ঝুঁকি নিয়ে ওঠা সবটাই মনে হচ্ছিল দিগ্বিজয়ী বীর আলেকজান্ডারের সেই দার্শনিক মন্তব্য, সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, যে দেশ শিক্ষা নয়, খাদ্য নয়, বাসস্থান নয়, শুধুমাত্র ধর্মের নামে মাতাল হয়ে ওঠে, যাকে শুধরাবার এমন আহম্মক আজকে কোথায়?
তাই গঙ্গাসাগর থেকে ফিরে যখন লাভ ক্ষতির হিসাব করছি, তখনই জানতে পারলাম আমাদের দেশের ছত্তিশগড়ে মহাসংগ্রাম চলছে। কিছু অর্ধভুক্ত অনাহার ক্লিষ্ট মানুষের সাথে রাষ্ট্রের উর্দিধারী ঘাতক বাহিনীর যুদ্ধ। ওরা মরছে বেশি, মারছে কম, তবুও এই নয়া তীর্থ দর্শন সেটাই বা কম কি। আমাদের প্রধানমন্ত্রী বিশ্বগুরু হয়ে ওঠার ক্ষেত্রে বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন, যার মোট দশটি আওয়াজ যা আজ দেশকে স্বস্তি দিচ্ছে না অস্বস্তি দেবে তা ভবিষ্যতই বলবে। যেমন এক, পেড় মা কি নাম, অর্থাৎ মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি গাছ লাগান। কিন্তু সেই প্রধানমন্ত্রী ও তার ডাবল ইঞ্জিন সরকারের নির্দেশে ছত্তিশগড়ের হাজার হাজার বর্গ কিলোমিটার জঙ্গল সাফ করে শিল্পের নামে মাটির নিচে খনিজ সম্পদ লুট করা হচ্ছে। প্রধানমন্ত্রীর দ্বিতীয় আওয়াজ পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান। তিনি এমন দেশের প্রধানমন্ত্রী যে দেশের এক কোটি সাতাত্তর লাখ মানুষকে রাস্তার ফুটপাত কিংবা রেল স্টেশন, পুরসভার পাইপের ভিতরে রাত কাটাতে হয়, এমনটাই বলছেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডিক্লারেশন নামে একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। প্রধানমন্ত্রীর দশটি আওয়াজে দুটো শুনলেই তো গা বমি আসে, তাই না? বরং আসুন আমরা এর থেকে নিজেদের নজর সরিয়ে সেই ধর্মের দিকে নিয়ে যাই। বেঁচে থাক আমাদের প্রাগৈতিহাসিক আজগুবি সব গল্পগাথা, যা নিয়ে আফিমের ভূত করে রাখা যায় দেশের জনগণকে আরও শত সহস্রকাল। এমনটাই তো চান দেশের কেষ্টবিষ্টরা।
कब से आए आप लोग?
हम तो
কবে এসছেন?
मथुरा से आए, बहुत अच्छे लगे। काशी में आए, काशी से फिर यहाँ आए। सब कपिल मुनि के आश्रम में वास्तव में बहुत ही अच्छा लगा है हमें। समुद्र में सभी तीर्थ यात्रियों को अच्छी सुविधा मिल रही है, भोजन मिल रहे हैं। हमें तो रात भर लोगों को देखा है, सफाई हो रही है, अच्छे काम हो रहे हैं, अच्छी हमारे। जय श्री राम, जय श्री राम। हमारे एक प्रभु राम का नाम ऊंचा रहो, ये सनातन धर्म से कहते हैं, हम संकल्प लेते हैं सभी सनातन धर्मवासियों को।
हर साल इधर आता है?
है जी हाँ, अच्छा नहीं।
हर, हर साल इधर आता है? हर
हर हर शंभू, हर हर महादेव, हर हर महादेव, हर माधव शास्त्री, मथुरा वृंदावन।
आपका नाम?
सही लग रहा है बेटा।
क्या बोलना चाहेंगे ये व्यवस्थापना के बारे में?
हैं सब बेटा हम आनंद कारण में बेटा कहते हैं। बहुत धन्यवाद है बेटा, ऐसा बहुत अच्छा गंगा सागर बहुत
हर साल आता है यहाँ पे?
बेटा नहीं, पहली बार आया।
पहली बार। अभी तो उधर कुंभ मेला है, वो छोड़ के वो छोड़ के आप गंगा सागर में आया, क्या बोला?
हाँ, पहले स्नान करके फिर चला जाएगा।
इलाहाबाद।
গঙ্গা থেকে এসছেন দেবাশিস।
वहाँ पारसनाथ स्थान है। केंद्रीय शासन तंत्र ने उसको पर्यटन का केंद्र घोषित किया। जैन संप्रदाय के दो संत अनशन करके मर गए। उन्होंने कहा कि तीर्थस्थली तपस्थली है, उसको पर्यटन का केंद्र बनाने पर भोगस्थली बनाना उचित नहीं है। अंत में केंद्रीय शासन तंत्र को पारसनाथ को पर्यटन का केंद्र निरस्त करना पड़ा। तीर्थ के स्थान पर तीर्थ ही रहना चाहिए, तपस्थली को भोगस्थली बनाना हो तो पर्यटन का केंद्र बना दें।